বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু নতুন কালেকশন আনছি, একদম নিউ কালেকশন। দেখেন আপনারা, বিসমিল্লাহ ওই দেখেন কালারটা, একদম নতুন কালেকশন। এটা আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, একদম লাইট কালারের ভিতরে অনেক সুন্দর, সুপার টুইল কাপড়। গজ তিনশো টাকা পঞ্চাশ টাকা, এক গজ পড়বে তিনশো পঞ্চাশ। পুরো একটা সেট, দুটা কাপড় চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। আরেকটা কালার দেখেন,
আনকমন ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন আনকমন, নতুন কালেকশন এগুলা। যারা গজ হিসাবে নেবেন তিনশো পঞ্চাশ টাকা গজ, সেট হিসাবে নিলে চোদ্দোশো টাকা, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। আরেকটা আনকমন ডিজাইন দেখেন, সুপার টুইল কাপড়, পার গজ তিনশো পঞ্চাশ। এটা হোম টেক্সের, গজ পড়বে তিনশো পঞ্চাশ, দুইটা কাভার সহকারে চোদ্দোশো টাকা, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, হোম ডেলিভারি। আরেকটা কালার দেখেন হোম টেক্সের,
তাহলে এটা গোল্ডেন প্রিন্টে থাকবে ভালো।
গজ তিনশো পঞ্চাশ, দুইটা কাভার সহকারে চোদ্দোশো, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। সিলটা দেখা দিতে, এই যে আরেকটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুইটা কাভার সহকারে ষোলোশো, কোলবালিশ সহকারে দুইটা কাভার সহ চোদ্দোশো, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। এটা আরেকটা কালার দেখেন, এই কালারটাও দেখেন, অনেক সুন্দর কালার।
এটা
আপনারা যারা গজ হিসাবে নেবেন তারাও নিতে পারে। যে সিলটা দেখেন হোম টেক্সের, দুই কাভার সাইজ চোদ্দোশো, কোলবালিশ সহকারে ষোলোশো।
এটা হোম টেক্সের, এই যে দেখেন, দুটা কাভার চোদ্দোশো, দুটা কাভার সহকারে সেট, কোলবালিশশো ষোলোশো, আর গজ হিসাবে তিনশো পঞ্চাশ। আমরা প্রত্যেকটা গজ আপনারা বলে দিতেছি প্রত্যেকটা কাপড়ের। দেখেন, ওই যে আগে দুটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুটা কাভার সহকারে চোদ্দোশো, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা। আরেকটা হোম টেক্সের নতুন কালার দেখেন, একদম নতুন ডিজাইন, এটা একদম নতুন, লাইট কালারের ভিতরে, সাদার ভিতরে, হোয়াইট কালারের ভিতরে। সিলটা দেখেন, দুটা কাভার সহকারে চোদ্দোশো, কোলবালিশশো ষোলোশো, গজ তিনশো পঞ্চাশ। আর একটা হোম টেক্সের কাপড় তিনশো পঞ্চাশ টাকা গজ। কাপড়ের ডিজাইনগুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড। আরেকটা কালার দেখেন, এটা হোম টেক্সের, এটা তারও কালার আছে দুই তিনটা, একটা কালার দেখালাম। সিলটা দেখেন, এক্সক্লুসিভ হোম টেক্স।
এই কালারগুলো এমনি দেখা যায়,
আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে।
কালারগুলো এমনি এমনিতে দেখা যায়।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।